Hello friends, welcome to my channel. আজকের এই ভিডিওতে ইংরেজি রিডিংয়ের সঙ্গে বাংলা অর্থ, সাথে নতুন নতুন ইংরেজি শব্দ, টেন্স, কন্ট্রাকশন, প্রেপোজিশন ইত্যাদি ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করা হয়েছে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন ও বেল আইকনে প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা তা পেয়ে যান। ধন্যবাদ, দেখতে থাকুন। The foolish Sage মানে বোকা সন্ন্যাসী। Everyone respected the eminent sage Dev Sharma. প্রত্যেকে সম্মান করত the eminent মানে বিশিষ্ট, সেজ মানে সন্ন্যাসী, দেব শর্মাকে। ইন their village তাদের গ্রামের, টেম্পল মানে মন্দিরে, তাদের গ্রামের মন্দিরের বিশিষ্ট সন্ন্যাসী দেব শর্মাকে সবাই সম্মান করত। His devotees gave him all kinds of gifts. তার ভক্তরা গেভ, গেভ কোথা থেকে আসছে? গিভ থেকে আসছে, ভার্ব নাম্বার টু, এই যে লেখা আছে ভার্ব নাম্বার টু। তো গেভ মানে দিত, হিম তাকে, অল কাইন্ডস অফ, অল মানে সমস্ত, কাইন্ডস অফ ধরনের, গিফটস মানে উপহার, which he sold for money, which মানে যেটাকে, হি সে বা তিনি কি করতেন, সেল থেকে আসছে সোল্ড, এটাও ভি টুতে আছে, বিক্রি করেছিলেন কি, ফর মানি টাকার জন্য, ফর হলো জন্য, মানি হলো টাকা। হি ট্রাস্টেড নো ওয়ান, তিনি বিশ্বাস করতেন না কাউকে। ট্রাস্টেড মানে বিশ্বাস করা, ট্রাস্ট মানে বিশ্বাস করা, আর নো ওয়ান মানে কাউকে নয়, তার মানে হলো তিনি কাউকে বিশ্বাস করতেন না। এটাও ভি টুতে আসবে। এটা ট্রাস্ট হলো প্রেজেন্ট ফর্ম আর পাস্ট ফর্ম হলো trusted. And always kept his money, always মানে সর্বদা, কেপ্ট রেখেছিলেন, কিপ থেকে আসছে কেপ্ট, এটাও ভি টু মানে ভার্ব নাম্বার টুতে আসছে। হিজ মানি তাহার টাকা, ইন এ পাউচ, পাউচ মানে থলে, এই যে পাউচ মানে থলে, তো পাউচের মধ্যে, একটা পাউচের মধ্যে, ইন হলো মধ্যে, এটা হলো প্রিপোজিশন, এখানে পি লেখা আছে, যেখানে যেখানে পি লেখা আছে এটা প্রিপোজিশন, প্রেপোজিশন হবে, প্রিপোজিশন নয়। এটা কি হবে? যেখানে যেখানে পি লেখা আছে প্রেপোজিশন হবে। এই যে একটা প্রেপোজিশন, একটা প্রেপোজিশন, ইন এ পাউচ মানে থলের মধ্যে, নিয়ার হিম তার কাছে, হিম হলো তার আর নিয়ার হলো কাছে, তার কাছে রাখতেন। A thief was after this pouch, একটা চোর, ওয়াজ হলো ছিল, আফটার পিছনে, this pouch মানে এই থলের পেছনে একটা চোর ছিল। বাট কিন্তু, couldn't do anything as the sage never left the pouch alone. একটা থিফ, একটা চোর সেই থলের পেছনে থাকতো, বাট কিন্তু, কুডন্ট পারেনি, ডু করতে, এনিথিং কোনো কিছু, অ্যাজ যেহেতু, কি অ্যাজ মানে যেহেতু বা যেমন, দ্য সেজ সেই সন্ন্যাসী, নেভার কখনো নয়, লেফট মানে ছেড়ে রাখা, the pouch সেই থলেটি, অ্যালোন মানে একা, মানে একা ছেড়ে রাখতেন না সেই থলেটি, টাকার থলেটি। তাই সেই চোর কোনোভাবেই কোনো কিছু করতে পারেনি। এখানে এই কুডন্ট এটা একটা কন্ট্রাকশন, এই যে লিখে দিয়েছি কুডন্ট হলো কন্ট্রাকশন, এটাকে যদি ভেঙে বলি আমরা could not হবে, এটার মানে হলো পারেনি। He decided to disguise himself as a student. He মানে সেই চোরটি, ডিসাইডেড সিদ্ধান্ত নিয়েছিল বা ঠিক করেছিল, এটাও ভি টু ভার্ব নাম্বার টু, decide থেকে এসছে ডিসাইডেড, এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই। অক্সিলারি ভার্বের আরেকটা নাম হলো হেল্পিং ভার্ব, যেটা এখানে নেই। He decided to disguise, to হলো প্রেপোজিশন, টু ডিসগাইজ মানে ছদ্মবেশ, সে ঠিক করেছিল কি ছদ্মবেশ হলো ডিসগাইজ, আর টু ডিসগাইজ মানে ছদ্মবেশে, হিমসেলফ নিজেকে, অ্যাজ এ স্টুডেন্ট, অ্যাজ মানে হিসেবে, এ একজন, স্টুডেন্ট মানে ছাত্র, সে ঠিক করলো যে সে নিজেকে ছদ্মবেশ নিবে একজন ছাত্র হিসেবে। The sage agreed, দে সেই কি সন্ন্যাসী, অ্যাগ্রিড রাজি হয়েছিলেন, এটাও ভি টু এগ্রি থেকে আসছে অ্যাগ্রিড, এখানেও কোনো হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব নেই, তো এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। তো অ্যাগ্রিড মানে রাজি হয়েছিলেন কিসের জন্য? টু টিচ হিম, টু মানে এখানে টু হলো প্রিপোজি সরি প্রেপোজিশন, টু হলো প্রেপোজিশন, আর টিচ হিম শেখাবেন তাকে, টিচ মানে শেখানো, তো টিচ হিম মানে তাকে শেখাবেন।
And the thief started to live in the temple. And এবং the thief সেই চোরটি, স্টার্টেড এটাও আবার ভি টু, স্টার্টেড টু এটাও preposition, to started to live মানে বাস করতে আরম্ভ করেছিল। স্টার্টেড মানে আরম্ভ করা, স্টার্ট মানে আরম্ভ করা, স্টার্টেড মানে আরম্ভ করেছিল। সেই চোরটি থাকতে আরম্ভ করেছিল। লিভ মানে থাকা, তো টু লিভ মানে থাকতে, ইন মানে মধ্যে, the temple মানে মন্দিরে। তো মন্দিরে থাকতে আরম্ভ করেছিল সেই চোরটি, যেহেতু পূজারী বা সেই সন্ন্যাসী রাজি হয়েছিলেন তাকে শিক্ষা দিতে বা শেখাবার জন্য। The thief did all the chores, সেই চোরটি ডিড করত, অল সমস্ত, the chores মানে কাজ, সমস্ত কাজ করত যাতে সে সেই সন্ন্যাসীর মন জয় করতে পারে। অ্যান্ড বিকেম ক্লোজার এবং হয়েছিল, এটাও ভি টু, ভাব নাম্বার টু মানে পাস্ট টেন্সে আছে, বিকাম থেকে আসছে বিকেম, বিকেম ক্লোজার, বিকেম হলো হয়েছিল, ক্লোজার মানে কাছাকাছি, কার কাছাকাছি? টু the সেজ, সেই সন্ন্যাসীর কাছাকাছি। সন্ন্যাসী হলো সেজ, টু the সেজ মানে সন্ন্যাসীর কাছাকাছি, সন্ন্যাসীর কাছাকাছি হলো ক্লোজার। তো এখানে দেখা যাচ্ছে যে আরেকটা প্রেপোজিশন আসছে to. One day he and his disciple were invited to perform a ritual, a ritual in a nearby village. One day একদিন, he and his disciple সে এবং তাহার কি ভক্তরা, ওয়্যার হয়েছিল, ইনভাইটেড আমন্ত্রিত, ইনভাইট থেকে আসছে ইনভাইটেড, এখানে এটাও ভি টুতে আছে, ইনভাইট থেকে আসছে ইনভাইটেড মানে পাস্ট ফর্মে আছে, আর ওয়্যার আছে, এখানে কিন্তু হেল্পিং ভার্ব আছে, এটা হলো অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব, এটা পাস্ট পাস্ট টেন্সের auxiliary verb were. To perform, to perform মানে পারফর্ম মানে সঞ্চালন, আর টু পারফর্ম মানে সঞ্চালন করতে। এখানে টু হলো প্রেপোজিশন, এ একটা রিচুয়াল, রিচুয়াল হলো আচার বা অনুষ্ঠান, একটা আচার বা অনুষ্ঠান করতে আমন্ত্রিত হয়েছিলেন সেই সাধু এবং তার ভক্তগণ। In a near by, in হলো মধ্যে, এ একটা নিয়ার বাই কাছাকাছি, ভিলেজ একটা গ্রামের মধ্যে, কাছাকাছি একটা গ্রামের মধ্যে তারা নিমন্ত্রিত বা আমন্ত্রিত হয়েছিলেন। On the way, on the way মানে যাত্রাপথে। আমরা জানি যে ওয়ে রাখি, ওয়ের আগে কি হবে? অন হবে। তো এটা একটা প্রেপোজিশন। তো অন the way মানে যাত্রা পথে, পথ হলো পথ হলো ওয়ে, দেয়ার সেখানে, অন the way দেয়ার সেখানে, হি সো সেই সন্ন্যাসী দেখেছিলেন, সো এটা হলো সি থেকে আসছে সো, এটাও ভি টু। একটা এ রিভার, একটা নদী দেখেছিলেন, সেই সন্ন্যাসী একটা নদী দেখেছিলেন। হি উইশড, তিনি ইচ্ছা করেছিলেন, টু বাথ মানে বাথ হলো স্নান করা, স্নান করা, আর টু বাথ মানে স্নান করতে। হি উইশড টু বাথ মানে তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন কি স্নান করতে। টু হলো প্রেপোজিশন আর উইশড হলো, উইশ থেকে আসছে উইশড, এটা হলো ভি টু, ভার্ব নাম্বার টুতে আছে। ইন the river, in মানে এটাও মধ্যে, ইন মানে মধ্যে, আর এটা প্রেপোজিশন, the river মানে নদীর মধ্যে তিনি স্নান করতে চেয়েছিলেন বা নদীতে তিনি স্নান করতে চেয়েছিলেন। হি র্যাপড, সে বা সেই সন্ন্যাসী কি করেছিলেন? র্যাপ মানে মুড়েছিলেন বা জড়িয়েছিলেন, এটাও ভি টু, ইডি লেগেছে। The pouch, সেই থলিটি তিনি মুড়েছিলেন, in a blanket, in a একটা ব্ল্যাঙ্কেট, একটা কম্বলে তিনি এই সেই থলেটিকে মুড়েছিলেন ব্ল্যাঙ্কেটের মধ্যে, ইন হলো মধ্যে, অ্যান্ড এবং লেড রেখেছিলেন, লে থেকে এসছে লেড, এটাও ভি টু। ইট সেটা, অন উপরে, সরি অন the bank মানে অন the bank মানে তীরে, এটাও প্রিপোজিশন। অফ the river, এটাও একটা প্রেপোজিশন, অফ the river মানে নদীর তীরে, নদীর পারে। হি আস্কড, তিনি বলেছিলেন, হিজ তাহার, ডিসাইপল ভক্তকে, সেই যে ডিসাইপল হয়েছিল, সেই যে চোরটা তার শিষ্য হয়ে গেছিল, টু গার্ড, তো তাকে বলেছিলেন তিনি তার সেই ভক্ত হিসেবে যে সেই চোরটাকে বলেছিলেন যে গার্ড করতে। গার্ড হলো পাহারা দেওয়া, আর টু গার্ড হলো পাহারা দিতে। ইট সেটাকে, সেই থলেটাকে, হোয়াইল যখন, হি বাথেড, হি মানে সেই সন্ন্যাসী চান করবেন যখন, এটাও ভি টু মানে পাস্ট টেন্সে আছে, বাথ থেকে এসছে বাথেড। তো তিনি বলেছিলেন সেই ডিসাইপল যে চোরটা এসেছিল তার শিষ্য হয়ে, তো তার যাত্রার প্রতি তার সঙ্গে ছিল, তো তাকে তিনি বলেছিলেন যে যখন তিনি চান করবেন তখন তার সেই থলেটাকে সেই চোরটাকে বলেছিলেন যে পাহারা দিতে।
This was the opportunity, সেটাই ছিল, this was মানে ছিল, এইটা ছিল কি দি অপরচুনিটি মানে সুযোগ। The thief, সেই চোরটাকে, চোরটার, ওয়াজ ওয়েটিং, সেই চোরটা ছিল কি ওয়েটিং, অপেক্ষা করছিল, ওয়েটিং ফর, সেই এই সুযোগের জন্যই সেই চোরটা অপেক্ষা করছিল। অ্যাজ the সেজ, যেহেতু বা যেমন, দ্য সেজ সেই সন্ন্যাসী, স্টেপড পা রেখেছিলেন, এটাও V two, into the river, into the মানে ইনটু মানে মধ্যে, হ্যাঁ এটা প্রবেশ করা বোঝায়। The river, সেই নদীতে যখনই তিনি পা রাখলেন বা নদীর মধ্যে যখনই তিনি নামলেন, হি টোক, সেই চোরটি কি করেছিল, টোক, এটাও ভি টু, হি টোক সে নিয়েছিল, টেক থেকে আসছে টোক, the pouch সেই থলেটি নিয়েছিল, অ্যান্ড এবং রান অ্যাওয়ে এবং পালিয়ে গিয়েছিল। এস যেমনই যেমনি সেই সন্ন্যাসী নদীতে পা রেখেছিলেন তখনই সে সেই চোরটি কি করেছিল, তার সেই যে গুরুত্বপূর্ণ থলে যার মধ্যে টাকা ছিল সেই থলেটি নিয়ে রান অ্যাওয়ে পালিয়ে গিয়েছিল। মোরেল, আজকের এই স্টোরিটার মোরেল হলো ডোন্ট, এটা একটা কন্ট্রাকশন, do not থেকে আসছে, ডোন্ট মানে করো না, ট্রাস্ট মানে বিশ্বাস, এনি কোনো, স্ট্রেঞ্জার্স মানে অচেনা লোককে, ইজিলি সহজে। আজকের এই গল্পটা শুনে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন, যাতে আমার আপলোড করা ভিডিও আপলোড করার সাথে সাথে পেয়ে যান। Thank you for watching.